রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে যারা যারা তোমরা 24-25 সেশনে 2024-25 সেশনে প্রথম সেমিস্টারের পরীক্ষা দিয়েছো, তো তোমাদের এরপরে নেক্সট সেমিস্টার অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে অ্যাডমিশন নিতে হবে। তো সেটার অ্যাডমিশন প্রক্রিয়া কিন্তু তোমাদের অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আজকে এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো তোমাদের কারা কারা তোমরা অ্যাডমিশন নিতে পারবে এবং কারা কারা অ্যাডমিশন নিতে পারবে না। তো প্রত্যেকে অবশ্যই দেখো এবং কোথা থেকে নেবে সেই বিষয়টাও তোমাদের এখানে আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে তোমাদের সেই অফিসিয়াল নোটিশ, এখানে দেখতে পাচ্ছ লেখাই রয়েছে notice for admission readmission to MA MSW semester 2 academic session 24-25 CBCS। তো সিবিসিএস মোডে তোমাদের এক্সাম হয়, তোমরা প্রত্যেকেই জানো। তো তোমাদের এখানে কি রয়েছে, যারা 2024-25 সেশন মানে ফ্রেশার্স তারা কিন্তু অবশ্যই তোমরা নিতে পারবে যদি তোমরা ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপার সেমিস্টার ওয়ানে দিয়ে থাকো, তবেই কিন্তু অ্যাডমিশন নিতে পারবে, ঠিক আছে। আর অ্যাডমিশন যে তোমাদের সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, যেটা কিন্তু তোমাদের খুবই সীমিত সময় বলতে পারো, আগামী 6 তারিখ পর্যন্ত চলবে। তো তোমরা যারা এই ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু অ্যাডমিশনটা কিন্তু আজ বা কালের মধ্যে কিন্তু নিয়ে নেওয়ার চেষ্টা করবে, ওকে। এবারে দেখো, যারা 24-25 সেশন ফ্রেশার্স তারা তো নিতে পারছোই, তাছাড়া আর কোন কোন সেশন নিতে পারবে? যারা 2023-24 সেশন তারা কি নিতে পারবে? তো তারাও নিতে পারবে। 2022-23 সেশন তারাও নিতে পারবে, যদি এখানে কন্ডিশন দিয়েছে who have submitted internal assessment for the previous year examination semester 1 but did not take in semester 1, did not take admission in semester 1, they are also eligible for taking admission in semester 2 in CBCS mode. তো সিবিসিএস মোডে এটা হচ্ছে তোমাদের সুবিধা, যারা প্রথম সেমিস্টারের সেই সময়ে তোমরা মানে ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপার দিয়েছো, তারাও কিন্তু যদি তোমরা সেই সময় পরীক্ষা নাও দিয়ে থাকো তাও কিন্তু তোমরা অ্যাডমিশনটা কিন্তু এখানে নিতে পারবে সেকেন্ড সেমিস্টারে, বাট তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপারটা কিন্তু দিয়ে থাকতে হবে, এটাই কিন্তু ম্যান্ডেটরি, ওকে। তো খুবই ভালো কিন্তু বিষয় এই সিবিসিএস মোডে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তারাও কিন্তু অ্যাডমিশনটা নিতে পারে যদি তারা ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপারটা দিয়ে থাকে। আর কিছু এখানে বিষয় রয়েছে, তো যেটা বললাম 23, 24, 22, 23 প্রত্যেকে নিতে পারবে। এবং তোমাদের এখানে ক্লাস কবে থেকে শুরু হবে সেটাও বলে দেওয়া হয়েছে। তো ক্লাস কিন্তু আগামী তোমাদের ভর্তির পর মানে 7 তারিখ থেকেই কিন্তু তোমাদের বলতে পারো যে ক্লাসের বিষয় সেটা কিন্তু শুরু হচ্ছে। মূলত এটা বলতে পারো ইউনিভার্সিটির তোমাদের রুটিন দিয়ে দেবে, সেখান থেকে তোমরা কিন্তু এগুলো পেয়ে যাবে বিষয়গুলো, যে কবে থেকে তোমাদের ক্লাস শুরু হচ্ছে সেই শিডিউলটা তোমাদের নোটিশে তোমরা পেয়ে যাবে ইউনিভার্সিটির ওয়েবসাইটে।
তো এই হচ্ছে বিষয়, প্রত্যেকে কিন্তু অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও, যেহেতু সময় খুবই কম, এই সময়ের মধ্যে নিয়ে নাও। পরবর্তী ডেট বাড়াতেও পারে আবার নাও পারে, ঠিক আছে? তো যে সময়টা পাচ্ছ এর মধ্যে কিন্তু অবশ্যই নিয়ে নেবে। আর কোনো অসুবিধা হলে অ্যাডমিশন সংক্রান্ত অবশ্যই জানাবে। আর যেখান থেকে তোমরা অ্যাডমিশন নেবে সেটা হচ্ছে তোমাদের এখানে ওয়েবসাইটটা দেওয়া রয়েছে, এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের অ্যাডমিশনটা নিতে হবে। আর কোনোরূপ কোনো যদি তোমাদের অসুবিধা হয় অ্যাডমিশন রিগার্ডিং, তোমরা কিন্তু এখানে যোগাযোগ করতে পারো, এই নাম্বারগুলো তোমাদের এখানে দেওয়া রয়েছে, অথবা তোমরা আমাদের ভিডিওর কমেন্ট সেকশনেও জানাতে পারো। আমরা চেষ্টা করবো তোমাদের বিষয়গুলো হেল্প করে দেওয়ার, যদি কোনো রকম কোনো তোমাদের হেল্পের প্রয়োজন হয়। ওকে, তো প্রত্যেককে thank you ভিডিওটি দেখার জন্য।